আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের তৃতীয় অধ্যায়ের যে এমসিকিউ টাইপ 4 আছে সেটি আমরা সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই তৃতীয় অধ্যায় টাইপ 4 এমসিকিউতে। সো এখানে তোমরা খেয়াল করো, প্রথম প্রশ্ন বলেছে যে বাহ্যিক বল প্রয়োগ না করলে সংঘর্ষের পূর্বে ও পরে মোট ভরবেগ সমান হয়, এটি কোন সূত্র? এটা হচ্ছে আমরা জানি ভরবেগের নিত্যতা সূত্র ছিল যেটা, যে আদি ভরবেগ যা হবে শেষ ভরবেগ কি বলতো তাই হবে। সংঘর্ষের ফলে শক্তির যে অপচয় হয় তা কোন রূপে আবির্ভূত হয়? এটা হচ্ছে তাপ রূপে আবির্ভূত হয়। সংঘর্ষের পরে দেখবো আমরা একটা তাপ তৈরি হয়। তোমরা হাত দেখবা, দুটো প্র্যাকটিক্যাল লিখেছে, দুটো হাত ঘষো, অনেকক্ষণ ধরে একটু করে ঘষো, দেখবা একটু হাত গরম হয়ে গেছে, তাপ তৈরি হয়েছে। ওকে, গতিঘর্ষণ যদি ছোট হাতের এফ হয় আর এফ ইকুয়ালস যদি কি বলতো মিউ ডাব্লিউ হয়, এটা কিন্তু মিউ, হ্যাঁ মিউ ডাব্লিউ হচ্ছে হয়, এটা হচ্ছে গতিঘর্ষণ সহগ। তাহলে এখানে মিউ কি? মিউ হচ্ছে গতিঘর্ষণ সহগ, হ্যাঁ এটা তোমরা পড়েছো। এবার দেখো কি বলেছে, গতিঘর্ষণ বলের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? এটা দেখো খেয়াল করো, আমরা দেখলাম যদি F equals to mu W হয় তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু কি হয় বলতো? দেখো একটু আমরা দেখাই, এখানে একটু মুছে দেই, আমরা ওদিকে দেখাই। যদি আমরা দেখলাম যে হ্যাঁ এখন যদি দেখো বলি, দেখো এফ ইকুয়ালস যদি মিউ ডাব্লিউ হয় তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু কি হবে? এটা গুণ হয়েছে ভাগ হয়ে যাবে এফ বাই দেখো মিউ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কোনটা হবে? যে W equals to F by mu. দুটি তলের মধ্যকার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক 1/√3 হলে ঘর্ষণ কোণ কত হবে? ঘর্ষণ কোণ হবে হচ্ছে 30 ডিগ্রি। ওকে, 30 ডিগ্রি। আচ্ছা, এম ভর বিশিষ্ট দুটি বস্তু এ ও বি, বি স্থির, এ বস্তু বি বস্তুকে ভি বেগে ধাক্কা দিলে ধাক্কার পর কি ঘটবে? দেখো এখানে ধাক্কার পর আসলে কি ঘটে, মনে করো দেখো উভয় ভি, আচ্ছা প্রশ্নটা একবার দেখো কি বলেছে এখানে। বলেছে যে এম ভর বিশিষ্ট দুটি বস্তু এ ও বি অ্যান্ড বি স্থির, এ ও বি, এ বস্তু বি বস্তুকে ভি বেগে ধাক্কা দিলে কি ঘটবে? তো মনে করো একটা বস্তু এ, একটা বস্তু বি, ও একটা বেগে যাচ্ছে 2 মিটার পার সেকেন্ড বেগে ধরে নাও। তো ও যদি স্থির বস্তুকে ধাক্কা দেয় তো ও কি এই বেগটা ওর হয়ে যাবে, আর এ কিন্তু এ কি স্থির হয়ে যাবে, আর বি কিন্তু গতিশীল হয়ে যাবে। ওকে, তাহলে দেখো এখানে অপশন আছে কিনা দেখো, তাহলে আমরা একটু দেখি এখানে দেখো ঘ নম্বরটা দেখো কি বলেছে যে এ কিন্তু স্থির হয়ে যাবে এবং বি ভি বেগ প্রাপ্ত হবে, ওই বেগটা প্রাপ্ত হবে হচ্ছে ভি। নিচের কোনটি অসংরক্ষণশীল বল? দেখো আমরা অসংরক্ষণশীল বল বলতে আমরা ঘর্ষণ বলকে বুঝি, তাহলে এখানে ঘর্ষণ বল দেওয়া আছে, এই যে ঘর্ষণ বল 4 কেজি এবং 6 কেজি ভরের দুটি বস্তু যথাক্রমে 10 মিটার পার সেকেন্ড এবং 5 মিটার পার সেকেন্ড বেগে একই দিকে গতিশীল হলো। ধাক্কা খাওয়ার পর বস্তু দুটি যুক্ত অবস্থায় চলতে থাকলে বস্তুর বেগ কত হবে? হ্যাঁ দেখো 4 কেজি ও 6 কেজি ভরের দুটি বস্তু যথাক্রমে 10 মিটার পার সেকেন্ড এবং 5 মিটার পার সেকেন্ড বেগে একই দিকে গতিশীল। ওকে, ধাক্কা খাওয়ার পর বস্তু দুটি যুক্ত অবস্থায় চলতে থাকলে মানে মিলিত বেগ, আমাদের কি বের করতে হবে? মিলিত বেগ কত হবে? সো দেখো আমাদের মিলিত বেগ বের করি, সূত্র তোমরা জানো সবাই মিলিত বেগের, যে V equals to m1 u1 plus m2 u2 divide by m1 plus m2। So এখন দেখো প্রথম বস্তুর ভর এবং বেগ দেখো, প্রথম বস্তুর ভর 4 কেজি, ওটা 6 কেজি, বেগ 10 আর 5। ওকে, তাহলে প্রথম বস্তুর ভর 4 কেজি, বেগ ছিল 10, দ্বিতীয় বস্তুর ভর 6 কেজি, বেগ ছিল 5, দুটো কিন্তু একই দিকে গতিশীল। ওকে, তাহলে কিন্তু আমাদের একই দিকে গতিশীল বলে কিন্তু আমাদের প্লাস মাইনাস হয়নি। তো হিসাব করে দেখো কত আসে, 40 প্লাস 30 ভাগ হচ্ছে 10, তাহলে আসবে 70 ভাগ 10, 7, হ্যাঁ 7। ওকে, দেখো 7 আছে কোথায় এখানে, এই যে 7 মিটার পার সেকেন্ড। এরপরে 1 কেজি ভরে একটি বন্দুক থেকে 5 গ্রাম ভরে একটি গুলি ছোড়া হলে, দেখো 5 গ্রাম ভরে একটি গুলি ছোড়া হলে বন্দুকটি 2 মিটার পার সেকেন্ড পশ্চাৎবেগ প্রাপ্ত হলে গুলিটির শেষ বেগ কত হবে? তার মানে এখানে কিন্তু আমাদের বন্দুকের কি দেওয়া আছে খেয়াল করতে হবে, একটি 1 কেজি ভরের বন্দুক দেওয়া আছে, বন্দুকের ভর দেওয়া আছে এবং গুলির ভর দেওয়া আছে। এখানে হচ্ছে বন্দুকটি 2 মিটার পার সেকেন্ড পশ্চাৎ বেগ, মানে বন্দুকের বেগ দেওয়া আছে, তাহলে গুলির শেষ বেগ বের করতে হবে। তো আমরা সূত্র পড়েছি যে দেখো সূত্র পড়েছি হচ্ছে যে m1 u1 plus m2 u2, বা আমরা এগুলো না লিখে ডিরেক্ট সূত্র লিখি, বন্দুকের পশ্চাৎ বেগ v equals to minus m v by বড় হাতের এম, এগুলো হচ্ছে গুলির বন্দুকের বেগ, পশ্চাৎ বেগের সূত্র হচ্ছে এইটা v equals to minus m v by m, এটা হচ্ছে গুলির বন্দুকের ভর, বন্দুকের বেগ, এটা হচ্ছে গুলির ভর, গুলির বেগ। আমি বের করতে বলছি আমাদের গুলির বেগ ভি, তাহলে ছোটদের ভি বের করবো, ভি ইকুয়ালস টু এম ভাগ হচ্ছে গুণে যাবে, আর এটা গুণ হচ্ছে কি বলতো ভাগ হয়ে আসবে ছোটদের এম। তাহলে আমরা একটু দেখি বের করি কত আসে। বন্দুকের ভর 1 কেজি, গুলির ভর হচ্ছে 5 গ্রাম, তাহলে বন্দুকের ভর 1 কেজি, গুলির ভর 5 গ্রাম, 0.05। এবার আসো 5 গ্রাম 0.05 না, 5 ভাগ 1000 না 0.005 হবে এটা, আর একটা 0 হবে এখানে, হ্যাঁ আর একটা 0 হবে, ওকে। আর এখানে দেখো এম কত, ভি কত দেওয়া আছে খেয়াল করো, 2 মিটার পার সেকেন্ড পশ্চাৎ বেগ প্রাপ্ত হয়, তাহলে -2, এখানে মাইনাস ছিল -2, কেন -2? পশ্চাৎ বেগ মানে হচ্ছে -2, মাইনাস মাইনাস চলে যাবে, তাহলে 2 একে 2, তাহলে 2 ভাগ অ্যান্সার দিলে আসবে হচ্ছে 400, 400 মিটার পার সেকেন্ড হচ্ছে আমার কার বলতো গুলির বেগ। ওকে, তাহলে দেখো আমরা যদি 400 কোথায় আছে এখানে 400, এই যে ঘ 400, ওকে।
এরপরে 120 নম্বর প্রশ্নটা খেয়াল করো কি বলেছে। বলেছে দুটি বস্তু বিপরীত দিক থেকে আসছে, বিপরীত দিক থেকে আসছে, একটি বস্তুর আদিবেগ 10 মিটার পার সেকেন্ড ও ভর দেওয়া 40 কেজি, দ্বিতীয় বস্তুর আদিবেগ 5 মিটার পার সেকেন্ড ও ভর 40 কেজি দেওয়া আছে, মিলিত বেগ কত হবে? সো আগের সূত্র অ্যাপ্লাই করলে কিন্তু এটা হয়ে যাচ্ছে। আগের সূত্রটা অ্যাপ্লাই করো, যে আমরা পড়েছি V equals to m1 u1 plus m2 u2 divide by m1 plus m2। So এখানে দেখো প্রথম বস্তুর ভর দেওয়া আছে হচ্ছে, প্রথম বস্তুর ভর দেওয়া আছে 40 কেজি এবং আদিবেগ হচ্ছে 10। দ্বিতীয় বস্তুর ভর 40 কেজি, আদিবেগ 5, তাহলে ভর 40 আদিবেগ 10 প্লাস ভর 40 ইন্টু মাইনাস 5। কেন বিপরীতমুখী, বিপরীত বললেই কি বলতো মাইনাস হয়ে যাবে বেগটা, আদিবেগ বিপরীত দিকে, এর বিপরীত দিকেও আসছে, তাহলে 40 ইন্টু 10 প্লাস এখানে আমরা মাইনাস হয়ে যাবে এটা, ঠিক আছে, ভাগ হচ্ছে 80, 2.5। ওকে, 2.5 হচ্ছে আমাদের মিলিত বেগ। দেখো এখানে 2.5 7.5 আসলো, দুটি বস্তু বিপরীত দিক থেকে আসছে। আমাদের এখানে ও এখানে প্রশ্নটা দেখো তোমরা কি বলেছে, দুটি বস্তু বিপরীত দিক থেকে আসছে, বিপরীত, পরস্পর বিপরীত দিক বলে নাই, পরস্পর বিপরীত দিক না বললে কিন্তু আমাদের দুইটাই বিপরীত দিক থেকে আসছে। ওকে, একটি বস্তুর আদিবেগ 10 এবং ভর দেওয়া 40, দ্বিতীয় বস্তুর আদিবেগ 5, ভর দেওয়া 40, মিলিত বেগ কত হবে? সেখানে আমাদের ক্যালকুলেটর একটু আরেকবার করে দেখি কত আসে। হ্যাঁ, তাহলে হচ্ছে এখানে আমার দেখো প্লাস হয়ে যাবে। কেন প্লাস হয়ে যাবে? কারণ হচ্ছে এখানে আমাদের কি ছিল, আমাদের দুটি বস্তু বিপরীত দিক থেকে আসে, পরস্পর বলে নেই, পরস্পর বললে কিন্তু এটা মাইনাস দিতাম আমরা, পরস্পর বললে একটা কি মাইনাস হয়ে যেত, ঠিক আছে। তাহলে এখানে 7.5 হচ্ছে আনসার। এরপরে একটি বন্দুক থেকে 400 মিটার পার সেকেন্ড বেগে 10 গ্রাম ভরের একটি গুলি ছোড়া হলো, বন্দুকের ভর হচ্ছে 1.5 কেজি হলে পশ্চাৎ বেগ কত? সো পশ্চাৎ বেগের সূত্র একটু আগে আমরা লিখেছি, দেখো পশ্চাৎ বেগের সূত্র লিখেছিলাম যে V equals to minus m v by m, ঠিক আছে। এটা হচ্ছে গুলির বন্দুকের বেগ, পশ্চাৎ বেগ জানি, বন্দুকের ভর, গুলির বেগ, গুলির ভর। সো গুলির ভরটা একটু দেখি, গুলির ভর হচ্ছে কত বলছে, 10 গ্রাম ভরের গুলি 400 বেগে যাচ্ছে, তাহলে 10 0.01 ইন্টু হচ্ছে 400 বেগ। আর বন্দুকের ভরটা একটু দেখো খেয়াল করো কত আছে, 1.5 কেজি, তাহলে 1.5, দেখো কত আসে, তাহলে 0.01 ইন্টু 400, তাহলে ভাগ হচ্ছে 1.5, তাহলে মান আসবে 2.67, 2.67। আর এই মাইনাস মানে পশ্চাৎ বেগ, তাহলে আনসার মাইনাসের দরকার নেই, তাহলে আমাদের দেখো মাইনাস মানে পশ্চাৎ বেগ 2.67 আমাদের আনসার। ওকে, এবার 222 নম্বরটা খেয়াল করো, 2 কেজি ভরের কোনো বস্তুর উপর 20 নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটির ত্বরণ কত হবে? বস্তুটির ত্বরণ কত হবে? দেখো এফ দেওয়া আছে, এম দেওয়া আছে, তাহলে F equals to M A, simple জিনিস। এ বের করে নাও, A equals to F by M, তো 10 ভাগ 20 ভাগ 20 দিলে কত হবে? 1। ওকে, 10 কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে এর ত্বরণ হবে এত, তাহলে F equals to M A, ঠিক আছে? ত্বরণ কত হবে? 4 হবে। কত বল প্রয়োগ হয়? তাহলে এম কত? 10, 4 10 40, 40। ওকে, সিম্পল, এগুলো এমসিকিউ। এরপর একটি তলে রাখা 8 কেজি ভরের কোনো বস্তুর উপর 30 নিউটন বল প্রয়োগ করায় এটি 3 মিটার পার সেকেন্ড ত্বরণ হয়, বস্তুর তলের মধ্যকার ঘর্ষণ বল কত? সো দেখো F equals to M A, so ত্বরণ হয় হচ্ছে দেখো ত্বরণ হয় 3 আর ভর 8, তাহলে 3 আসে কত? 24। তাহলে 24 হচ্ছে আমার কি বলতো কাজ করে ওখানে, কার্যকর বল F equals to M A, এই ত্বরণ এই ভরে 24 নিউটন বল সেখানে কাজ করে, কিন্তু ত্বরণ বল দিয়েছিল কত? 30, তাহলে বাকি 6 কি হয়েছে? ওয়েস্ট হয়ে গেছে, ঘর্ষণ বল। ওকে, 2 নিউটন ঘর্ষণ বল বিশিষ্ট মেঝেতে রাখা 500 গ্রাম ভরে একটি বস্তুর উপর 7 নিউটন বল দিলে বস্তুর ত্বরণ কত হবে? তাহলে দিয়েছিল 7, ঘর্ষণ 2, তাহলে কাজ করবে 5, তাহলে F equals to M A, তাহলে এ ইকুয়ালস টু কি? এফ বাই এম, 5 ভাগ এম কত? 500 গ্রাম, 0.5, তাহলে কত হয় বলো তো? 10। এরপর দেখো 26 নাম্বার, 0.5 ঘর্ষণযুক্ত রাস্তায় 10 কেজি ভরের বস্তুর উপর ন্যূনতম কত বল প্রয়োগ করলে বস্তুটি চলার উপক্রম হবে? তাহলে আমাদের এর কার্যকর বলটা বের করি। আমরা যদি একটু চিন্তা করি, ঘর্ষণ বল এত আছে, ঘর্ষণ সহগ যুক্ত, সহগ, ঠিক আছে? তাহলে এর বলটা বের করি আমরা, বল হচ্ছে এফ হচ্ছে মিউ ডাব্লু, হ্যাঁ মিউ হচ্ছে 0, মিউ হচ্ছে 0.5, ডাব্লু হচ্ছে এমজি, 10 ইন্টু 9.8, তাহলে ঘর্ষণ বল হচ্ছে কত আসে দেখো, 10 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 0.5, 49 নিউটন হচ্ছে ঘর্ষণ বল। অর্থাৎ এর উপর এটা হচ্ছে ঘর্ষণ বলই 49, তাহলে একটা বস্তুর ঘর্ষণ মানে ও 49 ঘর্ষণ বল নিয়ে আছে, তাহলে এর কম দিলে কিন্তু হবে না, বেশি দিলেই ওখানে নড়াচড়া করে বা ওখান থেকে সরে যাবে, তাহলে 49 ন্যূনতম প্রয়োগ করতে হবে, ন্যূনতম বল, হ্যাঁ ন্যূনতম 49 প্রয়োগ করতে হবে। এবার আসি আমরা পরের প্রশ্নটায় চলে যাব। পরের প্রশ্নটা কি বলেছে, 27 নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, 6 কেজি ভরে একটি বন্দুক কাঠের তক্তা স্পর্শ করে ফায়ার করলে 100 গ্রাম ভরে একটি বুলেট এত বেগে 300 মিটার পার সেকেন্ড বেগে বের হলে এক টুকরা কাঠের মধ্যে প্রবেশ করে পরে 5 সেকেন্ডে থেমে যায়। বন্দুকের পশ্চাৎ বেগ কত হবে? পশ্চাৎ বেগ বললে আমরা একটা সূত্র জানি, পড়েছি আমরা একটা সূত্র, সেটা পড়েছি হচ্ছে V equals to minus M V by M, ঠিক আছে? এখানে হচ্ছে এখন এটা হচ্ছে কি কার বলতো, গুলির ভর, গুলির বেগ, বন্দুকের ভর, বন্দুকের বেগ, বন্দুকের বেগ মানে পশ্চাৎ বেগ, পিছন দিয়ে ধাক্কা দিবে। তাহলে এখানে দেখো 6 কেজি ভর, বন্দুকের ভর দেওয়া আছে এবং এখানে বুলেটের বেগ দেওয়া আছে এবং বুলেটের ভর 100 গ্রাম দিয়েছে, তাহলে বুলেটের ভর 100 গ্রাম মানে 0.1, আর বেগ দেওয়া ছিল কত 300 না 300, আচ্ছা, আর বন্দুকের ভর দেওয়া ছিল 6 কেজি। তাহলে দেখো ক্যালকুলেশন করো, দেখো তাহলে 30 ভাগ 6 দিলে আসবে হচ্ছে 5। তাহলে 5 মিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের কি বলতো মাইনাস, মানে পশ্চাৎ বেগ, পিছন দিকের বেগ। তাহলে 5 কই 5, যদি এখানে পশ্চাৎ বেগ না থাকতো বেগ কত, তাহলে কি -5 হতো, পশ্চাৎ মানে পিছনের দিকে বেগ। আচ্ছা, বুলেটের মন্দন কত? সো মন্দন দেখো গিয়েছিল কত বলতো 300 বেগে, 5 সেকেন্ডে থেমে গেছে। তাহলে চলো দেখো 5 সেকেন্ডে থেমে গেছে, তার মানে আদি বেগ ছিল 300, শেষ বেগ হচ্ছে 0, টি হচ্ছে 5 সেকেন্ড থেমে গেছে, মন্দন এ ইকুয়ালস টু what, এখানে কি মিসিং বলতো? এস মিসিং। এস মিসিং সূত্র কোনটা বলো দেখি, V equals to U plus AT, তাই তো? তাহলে AT equals to V minus U, তাহলে T equals to V minus U by A। তাহলে শেষ বেগ কত 0, আদি বেগ হচ্ছে 300। ও মন্দন বের করতে বলছে না, ও সরি মন্দন বের করতে বলছে, টি এখানে থাকবে। আচ্ছা, তাহলে টি হচ্ছে 5 সেকেন্ড, তাহলে 300 ভাগ 5 দাও, 300 ভাগ 5 60, তাহলে -60 metre per second inverse two, এটা হচ্ছে মন্দন। ওকে, দেখো 60 আছে কোথাও, 60 হচ্ছে এই যে ঘ নম্বর 60। এরপরে আমরা দেখি পরের প্রশ্নটা, পি সমান সমান 6 কেজি, কিউ সমান সমান 3 কেজি দেওয়া আছে। ভরের দুটি বস্তু একই সরলরেখায় পরস্পর অভিমুখী, পরস্পর অভিমুখী চলে সংঘর্ষ হলো, মানে একটা এইদিকে একটা ওইদিকে। সংঘর্ষের পূর্বে তাদের বেগ যথাক্রমে ছিল 8 এবং 10। তাহলে এখানে বলেছে, তাহলে বলেছে হচ্ছে দেখো বস্তুর মিলিত বেগ কত হবে। সো মিলিত বেগ বললে আমরা সূত্র একটা ইউজ করি, সেটা হচ্ছে কি বলো দেখি, মিলিত বেগ বললেই V equals to m1 u1 plus m2 u2 divide by m1 plus m2। তাহলে আমরা প্রথম বস্তুর ভর বলেছে 6 এবং 3, বেগ 8 এবং 10, 6 8 বেগে ছিল, 3 মাইনাস 10। কেন মাইনাস 10 ভাইয়া? কারণ দেখো এটার বিপরীত দিকেও আসছিল, পরস্পর অভিমুখে, পরস্পর সরলরেখায় পরস্পর অভিমুখে চলছে। তাহলে দেখো খেয়াল কর কত আসে। তাহলে আমরা একটু চিন্তা করি, 6 48 প্লাস মাইনাস 30 দিলে বা 18 ভাগ হচ্ছে 9, তাহলে 2, তাহলে আসবে 2, তাহলে চলে আসবে 2 কোথায়? এই 2 মিটার পার সেকেন্ড হচ্ছে মিলিত বেগ। মিলিত বস্তু অভিমুখে কোন দিকে গতিশীল হবে? দেখো মাইনাস মানটা কি প্লাসে আসছে না? সো প্লাস কাকে নিয়েছিলা? প্লাস নিয়েছিলা কাকে? প্রথমটাকে প্লাস নিয়েছিলা। সো প্লাস নিয়েছিলা মানে এর দিকে অভিমুখে হবে, কারণ যেটা মান আসবে তো মাইনাস আসলে কার এই এরকম হইতো, এদিকে আসতো। ওকে, তাহলে পি বস্তুর দিকে। 10 কেজি ভরের একটি স্থির বস্তুর উপর 100 নিউটন বল 0.1 সেকেন্ড ব্যাপী ক্রিয়া করলে সেখানে ত্বরণ কত হবে? সো দেখো আমাদের এখানে ত্বরণ বের করতে হলে F equals to ma, A equals to F by M। তাহলে F কত 100 নিউটন, M হচ্ছে 10, তাহলে ত্বরণ কত হবে বলতো? 10 metre per second. ভরবেগের পরিবর্তন 10, ভরবেগের পরিবর্তন মানে হচ্ছে FT মানে হচ্ছে কি বলতো ভরবেগের পরিবর্তন, হ্যাঁ বলের ঘাত, তাহলে 100 ইন্টু 0.1 তাহলে 10, ঠিক আছে। বলের ঘাত, এই যে বলের ঘাত যা, ভরের পরিবর্তন কি বলতো তা, তাহলে 1 2 3, তিনটাই হবে।
132 নম্বর প্রশ্নটা একটু খেয়াল করি আমরা। 20 কেজি ভরের একটি স্থির সাইকেলে 60 নিউটন বল 4 সেকেন্ড সময়ের জন্য প্রয়োগ করা হলে সাইকেলের ত্বরণ কত? সো ত্বরণটা দেখো F equals to ma, তাহলে আমাদের A equals to F by M, F 60, M হচ্ছে 20, তাহলে 3। সিম্পল জিনিস। সাইকেলের শেষ বেগ কত? তো ত্বরণ যে 3 ছিল 4 সেকেন্ড ধরে, তাহলে V equals to U plus AT, আদি বেগ 0 ছিল, তাহলে এ ছিল 3, টি হচ্ছে 4 সেকেন্ড, 3 4 12, সিম্পল জিনিস। ওকে, ঘর্ষণ বল সব সময় কত হবে? দেখো ঘর্ষণ বল সব সময় গতির বিপরীতে কাজ করে, সংজ্ঞাটাই তো এমন, গতির বিরুদ্ধে কাজ করবে, গতিকে বাধা দেয়, ইয়েস, ত্বরণ সৃষ্টি করে না, ঘর্ষণ বল মন্দন সৃষ্টি করে, ত্বরণ না, মন্দন, ঘর্ষণের কারণে বেগ কমে যায়। তাহলে 1 এবং 2 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের এই টাইপের সমাধান, তোমরা আশা করি বুঝতে পারছো। এবং তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।